মায়ার নবী আমার, যার গায়ে মশা মাছি পর্যন্ত মারা হারাম, ওই নবীকে তায়েফের ছোট ছোট বাচ্চাগুলো পাথর নিক্ষেপ করেছে। পাথর মারতে মারতে যখন নবী বেহুশ হয়ে যায়, আবার হুশ আসে, আবার যখন চলে যায়, আবার নবীকে ছোট ছোট বাচ্চাগুলো পাথর মারে। আমার নবী কেমন মায়ার নবী, ছোট ছোট একবারে ছোট ছোট বাচ্চাগুলো পর্যন্ত পাথর মারে। একটা বাচ্চা পাথর মারতে গিয়া উপর হয়ে পড়ে গেছে। অনেক সময় ছোট বাচ্চা আছে, একবারে ছোট, কিছু মারতে গিয়া পড়ে যায়। এত ছোট বাচ্চা নবীকে পাথর মারতে গিয়ে সে উপর হয়ে পড়ে গেছে। উপর হয়ে পড়ে যাওয়ার কারণে পিছের বাচ্চাগুলো যখন পাথর মারে নবীর গায়ে পড়ে না, ওই বাচ্চাটার গায়ে পড়ে, ছোট বাচ্চা পড়ে গেছে। মায়া নবী আমার যখন দেখলে আমি নবীকে পাথর মারা অবস্থায় ছোট বাচ্চা উপর হয়ে পড়ার কারণে তার গায়ে পাথর মারে, নবী সহ্য করতে পারলেন না। নবী ডাক দিল, আমার উম্মত, ও যুবক ভাই, তোমরা যত পারো আমি নবীকে পাথর মারো, এই ছোট বেগুলো মাসুম বাচ্চাটা তার গায়ে তোমরা পাথর মারিও না। আমার নবী তাকে পাথর মারছেন, কিন্তু ছোট বাচ্চার পাথর নবী সহ্য করতে পারলেন না। নবী আমার ওই ছোট বাচ্চাকে আঞ্জা করে ধরে রাখছে, নবীর গায়ে তারা পাথর মারছে। নবী যখন চলে গেলেন, ওই নবীর গায়ে রক্তে যখন গা থেকে রক্ত বের হইতে শুরু করল, মায়ার নবী আমার নিজের রক্তটা তায়েফের জমিনে পড়তে দেয় নাই। মায়ার নবী আমার নিজের রক্তটা জুতা মুবারকের উপর রাখছে। কেন? মুফাসসিনে কেরাম বলেন, নবীজি বলেন, আমার উম্মত বুঝে নাই, না বুঝার কারণে আমার গা থেকে রক্ত ঝরাইছে। আমি নবী যদি এই রক্ত তায়েফের জমিনে ফালাই, ওই তায়েফের জমিন মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে। আমি চাই না আমার নবী রক্তের কারণে তায়েফের জমিন ধ্বংস হয়ে যায়। আমার ভাইয়েরা এত পরিমাণ উম্মতকে মহব্বত করেছে, মায়ার নবীর কষ্ট আরশ থেকে আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ সহ্য না করতে পেরে মায়ার নবীর ব্যাপারে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা পাঠায়া এবার নবীদের কাছে আসলেন, ও জিবরাইল ভাই, তোমরা দলবল সবাই এখানে কেন আসছো? তারা কে? বলে তারা হলো তায়েফের দুই পাশ, দুই দেয়ালের, তায়েফের মধ্যে দুইটা পাহাড় আছে, ওই দুইটা পাহাড়ে নিযুক্ত ফেরেশতা আল্লাহ আপনার কাছে পাঠাইছেন। বলে কেন পাঠাইছে? বলে আল্লাহ আপনার কষ্ট সহ্য করতে পারে না, আপনাকে এত কষ্ট দিয়েছে, আপনি তো হলেন আল্লাহর বন্ধু, সমস্ত নবীরা আল্লাহর আশেক, নবী মুসা আল্লাহর আশেক, নবী ঈসা আল্লাহর আশেক, নবী ইব্রাহিম আল্লাহর আশেক, আর স্বয়ং আল্লাহ হলেন আপনার আমার নবীর আশেক। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে দিলেন। ফেরেশতা এসে বলল, নবীজি, আপনার কষ্ট আল্লাহ সহ্য করতে পারে নাই, আপনি হুকুম দেন, হুকুম দেন। আপনি যদি বলেন তায়েফের দুইটা পাহাড়কে চাপা দিয়ে তায়েফবাসীকে নিষ্পেষিত করে দেব। মায়ার নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, ও ফেরেশতা ভাই, ও জিব্রাইল ভাই, আমি নবীকে তো আল্লাহ তো এই জন্য দুনিয়াতে পাঠাই নাই, আমাকে আল্লাহ পাঠাইছেন দুনিয়াতে রহমাতুল লিল আলামিন বলেন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। जहाँ तक है रबूबियत खुदा का, वहाँ तक है नबुव्वत मुस्तफा का। गर बसूरत आदमी इंसां बुदे, अहमद अबू जहल हम यकसां बुदे। आदमी रा आदमियत लाज़िम अस्त, उद रा गर बू नबाशद हिज़म अस्त। মায়ার নবী আমার বলেন, আমাকে তো আল্লাহ রহমাতুল্লিল আলামিন করে পাঠাইছেন। না, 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 তোমরা ওই তায়েফবাসীকে ধ্বংস করে দিবা না, তারা বুঝে নাই, না বুঝে আমি নবীকে কষ্ট দিয়েছে। আজকে এমন অনেক মানুষ আছে যারা না বুঝার কারণে একটা মানুষকে ভুল বুঝে, ঠিক কিনা? কি বলেন? এমন অনেক মানুষ আছে যারা বুঝে না, অনেক সময় বেঠিকটাকে সঠিক মনে করে, সঠিকটাকে বেঠিক মনে করে। একটা ভালো মানুষ, সে অনেক ভালো, কারোর সাথে ঝগড়া করে না, কিন্তু তাকে মনে করে সে আসলে ভালো না। না বুঝার কারণে অনেক সময় ভালোকে মন্দ বলে, মন্দকে ভালো বলে। ওই তায়েফের জমিনে তারা আমার নবীকে চিনতে পারে নাই, না চিনার কারণে নবীকে কষ্ট দিয়েছে। মায়ার নবী বলেন, ও ফেরেশতার দল, তোমরা তাদেরকে ধ্বংস করে দিও না, তারা বুঝে নাই, তারা মানে না, বরং তাদের সন্তানগুলো বুঝবে, তারা সন্তান আমি নবীর আনীত ধর্মকে পালন করবে, এজন্য তাদেরকে ধ্বংস করে তোমরা দিও না, দিলে তো পরবর্তীতে আর সন্তান এখানে জন্ম হবে না। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন, এই ছিল আপনার আমার নবী। উম্মতের জন্য নবীর কত মায়া।